সবশেষ বাকি ছিল এই যে শাক ভাজি করাটা। সব রকমের ভর্তা আজকে সকাল সকাল বানিয়ে নিয়েছি, দুপুরেও রান্না করব। তবে সব রকমের ভর্তা থেকে কিছু কিছু ভর্তা থেকে যাবে। এর পাশাপাশি শুধুমাত্র দুপুরে যে কোনো একটা তরকারি রান্না করলেই মোটামুটি আজকের রান্নাবান্না আমার শেষ হবে। ভর্তা বানাতে গেলে অনেক সময় লাগে, এর থেকে ভালো পোলাও মাংস অনেক তাড়াতাড়ি হয়ে যায় রান্না করতে। তো বেশ কিছু সময় ভর্তা বানাতে বানাতে প্রচুর পরিমাণে ক্ষুধা পেয়েছে, যতটা না লেগেছিল ভর্তাগুলো দেখে দ্বিগুণ হয়েছে ক্ষুধার পরিমাণ। এক প্লেট ভাত নিয়ে বসে পড়েছি খেতে। চারিদিকে ভর্তাই নিয়ে নিয়েছি, আজ আর শাক নিতে ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে আগে ভর্তা দিয়ে তৃপ্তি সহকারে পেট ভরে খাবো, এরপরে যদি মনে হয় যে না সবজি নিব তখন। এখানে ছিল ডাল ভর্তা, টাকি মাছ ভর্তা, এরপরে হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা, বেগুন ভর্তা। বিশ্বাস করেন বেশ কিছুদিন হয়েছে ভর্তা দিয়ে খাওয়া হয় না। বেশ পেট ভরে তৃপ্তি নিয়ে খেয়ে মনে হচ্ছে যে ডিম তো এনেছে আপনাদের ভাইয়া বেশ কিছুদিন আগে, তাও প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে, আর এভাবেই ডিমগুলো রয়েছে। ডিমগুলো ঠিকই খাওয়া শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ধোয়া আর হচ্ছে না। ডিম তো ফ্রিজে রাখি না, এর জন্যই আরও কচ্ছপের গতিতে ডিমগুলো ধোয়া হচ্ছে। আজ আর কোনো রকমে আলসেমি না, আজকে ডিমগুলো আমি ধুয়েই তুলে রাখবো। এর মাঝে কত কাজ করে নিয়েছি, নিজে খেয়েছি, বাচ্চাদের খাইয়েছি, বাবুকে ঘুম পাড়িয়েছি, এরপরে ডিম পরিষ্কার করতে চলে এসেছি। ডিম ধুতে ধুতে মনে হলো এখন যখন একটু ফ্রি হয়েছি কিছু একটা নাস্তার আইটেম বানাই ডিম দিয়ে। তখন মনে হলো বেশ কিছুদিন হয়েছে কেক বানানো হয় না। কেক বানাতে গেলে দেখা যায় যে সাজো ডিমটা হলে বেশি ভালো হয়। তো এখানে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি আর ডিমগুলো ভেঙে নিব একসঙ্গেই। আমি সাধারণত পাউন্ড কেক বানাবো, তবে পাউন্ড কেক বানাতে যাচ্ছি, আমার কিন্তু পাউন্ড কেকের মোল্ড নেই, তাই দেখতে একটু হয়তো অবাক হবেন যে আবার কেমন পাউন্ড কেক। তবে শর্টকাট পদ্ধতি তো কিছু একটা থাকেই, বলতে পারেন তারই একটা। পাউন্ড কেক বানাতে গেলে ডিমের ফোম তেমন একটা ডেবে যায় না, তাই একসঙ্গেই কিন্তু আমি সাদা অংশ হলুদ অংশ বিট করে নিচ্ছি। এটা খুবই সহজ বানানো, তবে খুব একটা বানানো হয় না। কেক বানানোর কাজটা আমার বরাবরই একটু ঝামেলার মনে হয়, তাই খুব একটা বানাই না। তবে অনেক দিন পর গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু বানানো হয়। ডিম মোটামুটি একটা পর্যায়ে বিট করে মনে হলো যে একটু চিনি দিয়ে দেই। চিনি দিয়েও কিন্তু আমি কিছু সময় বিট করেছি। আর আমার ছেলে বলতেছে যে মাম্মাম অনেক তো ভ্যানিলা ফ্লেভারে কেক খেয়েছি, আজকে তাহলে তুমি কফি ফ্লেভারের কেক বানাও। যেই কথা সেই কাজ, বাসায় কফির প্যাকেট ছিল, তো আমি এখানে তিন প্যাকেট দিয়ে দিয়েছি ডিমের সঙ্গেও। কেউ চাইলে কিন্তু এই যে শুকনা উপকরণের সঙ্গেও দিতে পারেন। এরপরে সব উপকরণগুলো এখানে আমি চেলে নিয়েছি কয়েকবার। আমি এখানে তিনটা ডিম ব্যবহার করেছি। তিনটা ডিমের সঙ্গে চাইলে এক কাপ কিন্তু ময়দা দেওয়া যেত। হাফ কাপ ময়দা আর এক টেবিল চামচ নিয়েছি গুঁড়া দুধ, আর এক টেবিল চামচ পরিমাণ নিয়েছিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার। এরপরে চা চামচ নিয়েছি বেকিং পাউডার, সামান্য একটু বেকিং সোডা। আলহামদুলিল্লাহ এই যে মোটামুটি কিন্তু কেকটা অনেক সুন্দর সফট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এত সুন্দর নরম তুলতুলে হয়েছে। কেকে আমি তেলও দিয়েছি, তবে তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। বেশি তেল হলে কেমন যেন খেতে ভালো লাগে না আমার কাছে মনে হয়, তাই তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। আর উপর দিয়ে একটু চকলেট দিয়ে ডিজাইন করে নিয়েছি।
কেক তো মোটামুটি বানানো হলো, কেক বানানো হলে তো হবে না, কিছু ভর্তা তো ছিল। আর দুপুরে ভাবলাম যে একটু বট ভুনা করি। বটের সঙ্গে আমি একটু দিয়েছি কলিজা বাবুর জন্য, কলিজা একসঙ্গে দিয়েছি, ও তো আর বট খেতে পারবে না, যাতে আমি একটু কলিজা দিয়ে ওকে খাইয়ে দিতে পারি। কিছুটা দিয়েছি সবজি হিসাবে পেঁপে, একের মধ্যে দুই, মাংসও খেতে পারবে, মাংসের ফ্লেভারের সবজিও খাওয়া হয়ে যাবে বাবুদের। মা হিসাবে সব দিকে আমার যেরকম খেয়াল রাখতে হয়, বাচ্চার খাবারের দিকেও তেমনটাই খেয়াল রাখতে হয়। আমি কি ওকে প্রপার মাছ, ডিম, দুধ, মাংস, সবজি এগুলো খাওয়াতে পারলাম কি না, চেষ্টা তো করি সব দিকেই খেয়াল রাখবার, জানি না কতটা পারি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।